টি-20 বিশ্বকাপের নবম আসরে চ্যাম্পিয়ন ভারত। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিরাট কোহলির 76 রানের ম্যাচ সেরা ইনিংসে ভর করে 7 রানে জয় পায় টিম ইন্ডিয়া। এ জয়ের মধ্য দিয়ে দীর্ঘ 13 বছর পর আইসিসির কোনো টুর্নামেন্ট শিরোপা জিতল ভারত। গত 13 বছরে টি-20 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, আইসিসির চ্যাম্পিয়নশিপ ও টেস্ট চ্যাম্পিয়নশিপ মিলে পাঁচবার ফাইনাল খেলে হেরে যায় ভারত। আজ দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দীর্ঘদিনের শিরোপা জয়ের খরা কাটায় টিম ইন্ডিয়া। দলকে শিরোপা উপহার দেওয়ার পর সাবেক অধিনায়ক বিরাট কোহলি বলেন, আন্তর্জাতিক টি-20-তে শেষ ম্যাচ খেলে ফেললাম। ফর্মে থাকা সত্ত্বেও টি-20 থেকে অবসরের কারণ সমালোচনা। ফাইনালের আগে 7 ম্যাচে কোহলি করেন মাত্র 75 রান। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে 59 বলে 76 রানের ম্যাচ সেরা ইনিংস খেলে সমালোচনা এড়ান বিরাট কোহলি। দলকে শিরোপা উপহার দিয়ে টি-20 থেকে অবসরের ঘোষণা দেন কোহলি। খেলা শেষে 35 বছর বয়সী এই তারকা ওপেন বলেন, এটাই ছিল আমার শেষ টি-20 বিশ্বকাপ এবং এই শিরোপা অর্জন করতেই চেয়েছিলাম। আমি দলের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ ম্যাচে অবদান রাখতে চেয়েছিলাম। টি-20 বিশ্বকাপের রেকর্ড 1292 রান করা এই অভিজ্ঞ ব্যাটসম্যান বলেন, এভাবে আমি টি-20 থেকে অবসর নিতে চেয়েছিলাম। চেয়েছিলাম দলকে শিরোপা উপহার দিয়েই অবসরে যাব। আমি মনে করি পরবর্তী প্রজন্মের দায়িত্ব নেয়ার সময় এসেছে। আমার বিশ্বাস কিছু তরুণ তারকা দলকে এগিয়ে নিয়ে যাবে এবং বিশ্ব মঞ্চে ভারতের পতাকা উঁচু করে রাখবে।